ভাই বোনেরা সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা বিডি জবসের মাধ্যমে আপনার সিনিয়র মেডিকেল ইনফরমেশন অফিসার এবং ট্রেনি ম্যানেজার পদে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আপনারা কত তারিখ, কোথায়, কি কি ডকুমেন্ট নিয়ে, কি কি যোগ্যতা থাকলে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন, তো বিস্তারিত আমরা কিন্তু এই ভিডিওর আলোকে আলোচনা করব। আর আপনারা সকলে জানেন যে আমাদের যে All Job News HD চ্যানেলটিতে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সাথে নিয়ে আসি। তো সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির খবর, অনলাইন আবেদন পদ্ধতি, বিভিন্ন পরীক্ষা, এনজিও পরীক্ষা বা প্রশ্নের ধরন নিয়ে সবার ভিডিও সবার আগে পেতে চাইলে যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো দেখতে পাচ্ছেন join Beacon the leader in technology, এটা তাদের একটা কন্ট্যাক্ট দিয়েছে। তো তাদের পদটা দুইটা পদে এখানে সিনিয়র মেডিকেল ইনফরমেশন অফিসার, হ্যাঁ, আর হচ্ছে একটা ট্রেনিং ম্যানেজার। তো কাজ তো একটা এখানে তারা দিয়ে দিয়েছে যে promote Beacon product to doctor and generate prescription, chemist visit to achieve the sales target, builds long term relationship with medical professional stakeholder, explore new market. এই কাজগুলো আপনার করতে হবে। অর্থাৎ তাদের পর ইয়াগুলো আপনার বিকনের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো ডাক্তারের মাধ্যমে আপনার প্রেসক্রিপশন করাইতে হবে, বিভিন্ন ওষুধের দোকান থেকে আপনার অর্ডার কালেক্ট করতে হবে, মাসিক সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে, তারপরে নতুন নতুন মার্কেট তৈরি করতে হবে। আপনার মেডিকেলের যে ইয়া আছে, মেডিকেলের মানে সাথে জড়িত যারা আছে, স্টেক হোল্ডার যারা আছে তাদের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে। এই কাজগুলো আপনার করতে হবে। তো তার রিকোয়ারমেন্ট হিসেবে দিয়েছে মাস্টার্স অর গ্র্যাজুয়েট। তো গ্র্যাজুয়েটটা খুব সম্ভবত এই সিনিয়র মেডিকেল ইনফরমেশন অফিসার, আর মাস্টার্সটা খুব সম্ভবত এখানে তো দিয়েছে গ্র্যাজুয়েট অর মাস্টার, দুইটাতে যে কোনো একটা হলেও হবে, আপনার সমস্যা নাই, আপনার যে কোনো সাবজেক্টে হলে হবে। সর্বোচ্চ বয়স তারা 36 দিয়েছে। তবে এটার মধ্যে সিনিয়র মেডিকেল অফিসার এবং হচ্ছে টেরিটরি অফিসার পদে আপনার কিন্তু 2 থেকে 5 বছরের experience in relative field of pharmaceutical industry, এটা অভিজ্ঞতা সম্পূর্ণ চাইছে। হয়তো আমার থাম্বনেলে ভুল আছে, হ্যাঁ আমি পরে দেখছি, থাম্বনেলটা আগে দিয়ে বানানো ছিল, এটার জন্য সরি। তো এটা 2 বছরের অভিজ্ঞতা আছে, 2 থেকে 5 বছরের অভিজ্ঞতা চাইছে, আপনাকে এটা ই করতে হবে। সিনিয়র মেডিকেল অফিসার ও প্রয়াতরি অফিসার যেটা আর কি, ট্রেনিং না, প্রয়াতরি অফিসার। তো স্যালারি ও বেনিফিট, এটা আকর্ষণীয় স্যালারি প্যাকেজ দিচ্ছে, দিবে তারা, টিএডিএ দিবে, ইনসেন্টিভ দিবে, incentive policy, lunch incentive policy, তারপরে হচ্ছে provident fund, gratuity, group insurance, next generation gift for two, দুইটা সন্তানের ইয়া দিবে, হাসপাতাল সাপোর্ট দিবে, মেডিকেল সাপোর্ট দিবে, উৎসব বোনাস দিবে, প্রফিট বোনাস দিবে, তারপরে লভ্যাংশ যেটা কোম্পানির লভ্যাংশ যেটা, তারপরে হচ্ছে motorcycle, mobile phone, work and tour and excellent professional environment with handsome opportunity for foster career promotion, interest candidate, এই সুযোগ সুবিধাগুলো আপনাদেরকে তারা দিবে। সেখানে বলতে শুধু যারা পুরুষ আছেন তারা কিন্তু সরাসরি সাক্ষাৎকারের জন্য আপনারা রিসেন্টলি পাসপোর্ট সাইজের ছবি, photocopy of all academic certificate, NID card নিয়ে সকাল 9টা থেকে 12টার মধ্যে তাদের যে নিচে যে ইয়াগুলো আছে, অফিসগুলো আছে, এই অফিসগুলোতে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। অর্থাৎ আপনার নিকট বাড়ির থেকে নিকটস্থ যে অফিসগুলো আছে সেখানে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো তারা ঢাকাতে রাখছে সারা টাওয়ার 11/A lift 3 Rainbow circular road, Motijheel, Dhaka. লাগলে ওনারা এই নাম্বারে ফোন দিতে পারেন, এখানে সব নাম্বার দিয়ে দিচ্ছে প্রত্যেকটা অফিসের। 18 এবং 19, 18, 16 এবং 18 অক্টোবর 2025। আর হচ্ছে গিয়ে রংপুরে হচ্ছে আপনার 17 অক্টোবর, সিলেটে হচ্ছে 17 অক্টোবর, খুলনাতে হচ্ছে 17 অক্টোবর, বগুড়া হচ্ছে 17 অক্টোবর, ময়মনসিংহ হচ্ছে 17 অক্টোবর, রাজশাহী 17 অক্টোবর, চট্টগ্রামে 18 অক্টোবর, কক্সবাজার 18 অক্টোবর, ফেনী 18 অক্টোবর। আর এখানে ঠিকানাগুলো আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। Only non smoker can be apply, বিড়ি খেতে পারবেন না, তো এটা তারা লিখে দিয়েছে। তো এটা ছিল মোটামুটি আপনার এটা বিজ্ঞপ্তি কিন্তু বিডি জবসে পেয়ে যাবেন, আপনার বিডি জবসে থেকেও বিডি জবসে বিজ্ঞপ্তিটা পেয়ে যাবেন সেখান থেকে। তো মোটামুটি এই ছিল বিকনের এই বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়ার পরবর্তী সকল ভিডিওগুলো আপনার খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।